আজ থেকে মনোনয়ন যে বাতিল হয়েছে সেগুলোর আপিল শুরু হয়েছে ধন্যবাদ আপনাকে এবং আমার খুব প্রিয় একজন সহালোচক ব্যারিস্টার সরোয়ার আপনি এবং আপনি দেখেন শুরু করছেন কিন্তু এইভাবে যে জাতীয় স্বার্থে আমরা সবাই একযোগে কাজ করব এই বক্তব্যের বয়স হলো পঞ্চান্ন বছর মানে বাংলাদেশ জন্ম হওয়ার পরের থেকে এই ডায়লগ আপনি আমাকে বলেন তো জাতীয় স্বার্থ মানে কি প্রথম হলে দেশের জনগণের স্বার্থ দেখবেন দলমত নির্বিশেষে সবার এই বাংলাদেশে আমি পিসের বছর যদি আয়নাগর ছিল বিনা বিচারে হত্যা ছিল ক্রস ফায়ার ছিল মেদর সিনার বুকে কিভাবে গুলি মার্সে ছিল আপনি সবই তো জাতীয় স্বার্থের সাথে সম্পৃক্ত আমরা কি ঐক্যমতটা আসতে পারছিলাম পাঁচই আগস্টের পরে জাতীয় স্বার্থ কি আর যাতে এটা রিপিট না হয় আর যাতে কেউ সোয়াচার না হয় সেই বিচারগুলো আগে হইতে হবে দলমত নির্বিশেষে ঐক্যমত তো আসছিল আসে নাই কি জাতীয় স্বার্থ এই যে ভেক টার্ম ব্যবহার করেন ঠিক না মানুষকে সাথে জাতির মানে মানুষের সাথে তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন বছর যাবৎ প্রতারণা করে আসছে এইবার আসে আপনি নির্বাচন আবহাওয়া যেটা আপনি বলছেন আপনি জোট করছেন নির্বাচনের জন্য তাই না স্বতন্ত্র প্রার্থী প্রথম বাসাইটায় আসি উনি আমি আপনি তিনজন একটা দলের লোক আমরা নমিনেশন পেপার জমা দিয়েছি তিনজনে কেননা আমাকে কাকে মনোনয়ন দেয় সেটা চূড়ান্ত হবে আরও পরে কিন্তু এই মুহূর্তে আমি নমিনেশন দিলাম দেওয়ার পর বুঝে ফেললাম যে আমাকে দিবে না আমি স্বতন্ত্র প্রার্থী হইতে পারবো কীভাবে হব আমি যদি আগে প্রস্তুতি নিই তাহলে দলের নিয়ম ভঙ্গ হয় আর যদি মুমুর সফল ওই টাইমে যাই সম্ভব না কেন সম্ভব না আপনি ওয়ান পার্সেন্ট ভোটারের স্বাক্ষর লাগবে ওয়ান পার্সেন্ট ভোটারের এনআইডি জমা দিতে হবে সম্প্রতি যুক্তি ভোটার ভোটার নাম্বারটাও দিতে হবে কোথায় পাবেন আপনি কিভাবে পাবেন আপনি কি এটা জানেন উনত্রিশ তারিখে আগের থেকে পিছনের তিন চার দিন মানে উনত্রিশ তারিখে আগের লাস্ট জন সার্ভার ডাউন ছিল সার্ভার ডাউন মানে কি আপনি পাচ্ছেন না আপনি আমাকে বলেন যে এই যে সার্ভার ডাউনটা কি থাকা উচিত ছিল উচিত ছিল না দুই নম্বর আমি যে স্বতন্ত্র প্রার্থী হইতে পারলাম পারবো না এখন কেন পারবো না এটা করছে কেন সেটাও বলি উনি দলের মধ্যে পপুলার একটা লোক উনি যদি স্বতন্ত্র প্রার্থী হয় কথার কথা বলছি সে যদি ফেলও করে সে ভোট কাটবে কার তার যে প্রতিদ্বন্দ্বী তার এই সুকৌশলে এইটাকে বলে আইনিভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং একটা সিস্টেম রাখছে স্বতন্ত্র প্রার্থীর বেলায় এবং আপনি স্বতন্ত্র প্রার্থীরা যে বাদ দিচ্ছে কিভাবে বাদ দিচ্ছে আপনি তিন লক্ষ ভোটার 3000 লোকে স্বাক্ষর আনছেন চট করে আপনাকে বলে দিল দুইটায় এনআইডি সঠিক না আপনি কিভাবে ভেরিফাই করবেন আপনাকে বাদ দিচ্ছে শুধুমাত্র আপনি ভোট কাটবেন বলে তিন নম্বর আসেন আবার দিচ্ছে এটা ভোট কাটবেন কে দিচ্ছে বাদ এই আরপিইউর সংশোধন করছে এটা একটা ষড়যন্ত্র ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং আপনি এখনই তাকাইলে দেখতে পারবেন প্রভাবশালী কারা রাজনীতিতে তারাই করছে তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করেই করছে এইবার আসেন ভোটটা গোপন ব্যাপার ভোটটা তো আমার গোপন এনআইডি জমা দিল আমার পক্ষে স্বাক্ষর করলো এক হাজার হয়ে যাচ্ছে বড় দল গিয়ে তার টুটি চেপে ধরবে যারা যারা স্বাক্ষর দিল ইয়েস সুতরাং এটা কোনো সিস্টেম হতে পারে না এটা কোনো গণতান্ত্রিক পদ্ধতি না আপনি যখন আমার গোপনীয়তা নষ্ট করতেছেন ইন দ্য হতে পারে না। এটা সিস্টেম না এটাকে আমি নির্বাচন করব আমার অধিকার ইফ আই এম পপুলার আমি জিতব অথবা আমি হারবো ভেরি সিম্পল এইবার আসেন জোট কোন গণতন্ত্র জোট অ্যালাউ করে আমরা তিনজন একটা দলের প্রার্থী এই তিনটা দল এই তিনজনের বাদ দিয়া জোট বানাইয়া তৃতীয় একটা ব্যক্তিরে নমিনেশন দিলাম নমিনেশন দিয়া বললাম আমাদেরকে বলা হইলো তাকে ভোট দিতে কোন বিধান সে তো অন্য দলের তার তো আইডিওলজি আমার সাথে মেলে না বিল বলেই ভিন্ন দল তাহলে আমাকে যে বলা হচ্ছে আপনি সিস্টেমেটিক ওয়েতে আমি গণতন্ত্র ব্রেক করে যাচ্ছি আপনি গণতন্ত্র ব্রেক করে গিয়ে গণতন্ত্রের দোহাই দিবেন মানুষের সাথে প্রতারণা ছাড়া আর কিছুই না জোট তো বাংলাদেশে দীর্ঘদিন ধরে হয়ে আসছে জোট জোটের সিস্টেম আছে জোট তো ভারতেও আছে আফটার ইলেকশন আপনি জোট করেন না করছে কি আপনাকে কিন্তু আপনি যে নির্বাচনের সিস্টেমটাই যাচ্ছেন এরপর আসেন আবার এমনও আছে অন্য দল থেকে আইসা আমার দলে যোগ দিল কেন এটা জঘন্য কারণ সে তার আইডিওলজিকে বিকাই দিছে শুধু এমপি হওয়ার জন্য আর যাই হোক এই সমস্ত লোকের ট্রাস্ট করা যায় না পলিটিক্যালি ট্রাস্ট জি মার্কা পাওয়ার জন্য জি আমি আবার আপনার কাছে আসছি একটু যেতে চাই স্যার আমি আপনার কাছে আজকে এনসিপি নেতারা বলেছেন যে একপাক্ষিক আচরণ ঠিক না হলে বিএনপির সাথে বসে তাদের সব আসন দিয়ে দেয়া আপনিও বিএনপির একজন নেতা মানে এই ধরনের কথা কেন বলছে এনসিপি বিএনপিকে নিয়ে কী ঘটলো কী মনে হয় আপনার ধন্যবাদ আপনাকে ধন্যবাদ আজকে সহালোচক এবং সুপ্রিয় দর্শক যারা এই প্রোগ্রাম দেখছেন দেখুন বাংলাদেশে কতগুলো পলিটিক্যাল কালচার ডেভেলপ করেছে তার ভিতরে একটা কালচার এরকম যে যদি সরকারি কর্মকর্তারা অথবা অন্য অন্য যে স্টেক হোল্ডার্স তারা যদি বুঝতে পারে যে এই দল ক্ষমতায় আসতেছে তখন তারা নিজে থেকে মানে একটা এপিসমেন্ট পলিসি ফলো করে মানে আগে থেকেই একটা এমন একটা সিচুয়েশন নেয় পটেন্সিয়াল প্রচণ্ড ভবিষ্যতে কৃপা পাওয়ার জন্য সবাই এক ধরনের লয়ালিটি দেখাতে চায় সেইটার বাইরে যারা অ্যাডমিনিস্ট্রেশনে তারা না বিচার ব্যবস্থার কর্মকর্তা তারা না বিভিন্ন বাহিনীর কর্মকর্তা তারাও না সো এখন এই মুহূর্তে এমন একটা আবহাওয়া বিরাজ করছে যে বিএনপি প্রায় ক্ষমতায় চলে আসছে হ্যাঁ তো এই যে বিএনপি প্রায় ক্ষমতা চলে আসছে দেখেন এজ অন টুডে আজকে আমরা দেখতেছিলাম যে সবাই কিন্তু এই তারেক সাহেবের সাথে দেখা করতে চাচ্ছে বাংলাদেশে যেমন সে ডিফেক্টর সরকার চালাচ্ছে এখন অ্যাকচুয়ালি পাঁচই আগস্টের পরে বিএনপি এক ধরনের ডিফেক্টো ফ্যাক্টরি হিসাবে কাজ করেছে কিন্তু উনি বাংলাদেশে আসার পরে সরকার পুরো সরকার ব্যবস্থাটা অলিখিতভাবে তার হাতে চলে গেছে এখন কিন্তু ইউনেসের কোনো খবরই নাই অন্তর্বর্তী সরকার আছে কি আসে না সেটি কিন্তু এখন অনুমান করা যাচ্ছে না সো এই পরিস্থিতিতে প্রশাসনে যারা নির্বাচন ব্যবস্থার সাথে জড়িত আপনার স্পেশালি যারা রিটার্নিং অফিসার হয়েছে সহকারী রিটার্নিং অফিসার এরা তো মেজরিটি হইলো আপনার প্রশাসনের লোক তো এদের ভিতরে একটা টেন্ডেন্সি কাজ করে যে আমি যদি একটু দেখাতে পারি যে এই দলকে ক্ষমতায় আসার জন্য আমার কোনো না কোনো ভূমিকা ছিল বা আছে আমি চেষ্টা করছি তখন এইটা ভবিষ্যতে তার এলিভেশনে সুবিধা হয় আর এইদিকে যদি তারেক রহমান যদি না উনি চাচ্ছি কিনা চাইদে আছে আছে কিনা উনি চাচ্ছি এটা অনেকে শতস্বৃপ্তি করে মানে নিজের স্বার্থ বজায় রাখার জন্য মানে যেদিকে বাতাস সেইদিকে পাল একটা কথা আছে না সেই এবং এবং বিশেপ বর্ষ তাই বিশের ব্যবস্থায় মানে মনে করুন যে এই কোনো একটা দল ক্ষমতায় আসার মতো আসার মতো আবহাওয়া পরিবেশ তৈরি হলে হ্যাঁ তখন ওই দলের যদি কোনো উকিলটুকিল থাকে তারা কোটে গেলে তারা যে রিলিফ পায় সাধারণ উকিলরা সেইটা পায় না সেই জন্য আমরা দুইজনে এখানে লয়ার সুপ্রিম কোর্টের হাইয়েস্ট কোর্টের অ্যাপিল ডিভিশনের লয়ার আমাদের সে মনে হয়েছে যে বিসিআর বিসিআর বিভাগের যে বিচারপতি নিয়োগের যে প্রক্রিয়া এবং অ্যাটর্নি সার্ভিস নিয়োগের যে প্রক্রিয়া এই প্রক্রিয়ায় যে রাজনৈতিক প্রভাব এই রাজনৈতিক প্রভাব মুক্ত বিচারপতি নিয়োগ অথবা ব্যবস্থা হবে এই যে প্রভাব এবং সেখানে লিস্ট করা হয় যে অমুক জুপারিশ নিয়ে আসেন অমুক কারণে আমি এই নির্বাচনে একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট ছিলাম জি বললাম কেন ওই যে এক এক পার্সেন্টের ব্যাপারে রাজ এটা জানে একটা রিভিউ রিভিউ আপনার পেন্ডিং আছে এই রিভিউটা তফসিলে আগে শোনার কথা ছিল এপিল ইন্ডিভিশন সেটা শুনতে পারে নাই অর্ডার ছিল প্রথম দশের ভিতরে আসবে গত দুই মাস ধরে সেই রিভিউটা শোনা যায় নাই এই আমি ইন্ডিপেন্ডেন্টলি আবার এক পার্সেন্ট ভোটার দিতে হয়েছে এই এক পার্সেন্ট ভোটার এমন একটা কালো আইন যে কোনো একটা ক্লস ব্যবহার করে অমুকের ঠিকানা ঠিক নাই অমুকের স্বাক্ষর ঠিক নাই অথবা ভোটার আইন ঠিক নাই আপনাকে যে কোনো সময় ডিসকোলে ডিসকোলেফাই করতে পারে আমার মনে হয়েছে এই রিটার্নিং অফিসার কোন কোনো ক্ষেত্রে আমার মনে হয়েছে যে প্রশাসনকে ব্যবহার করে কাকে ডিসকোলেফাই করা হবে কাকে এইখানে কোয়ালিফাই করা হবে এইটা পেনিট্রেশন এক ধরনের প্রভাব বিস্তার হয়েছে বলে আমার মনে হয়েছে কোন কোন জায়গায় না কিন্তু ওই যে কথাটা বললো যে বিএনপিকে দিয়ে দেওয়া হম মানে এনসিপি এই ধরনের কথা কেন বলছে এখনই যে প্রশাসন সম্পূর্ণ যে ঝুঁকে পড়েছে যে আমি বললাম যে আমাকে দেখাইছে যে দশটা ঝুঁকে পড়েছে দশটা দশটা র্যান্ডম স্যাম্পেলিং করে র্যান্ডম আপনি র্যান্ডম দশটা কে নির্বাচন করলো কি দশটা এই দশটা যে প্রশাসনে কেউ বইলা দেয় না যে এই দর্জন আপনি করেন এবং আরো এইটা হয় রাজেকের সাথে অ্যাড করি

আমলা হোক ইত্যাদি ইত্যাদি একটা আর একটা হলো মিডিয়া আরেকটা হলো বিজনেস কমিউনিটি তিনটা বড় এবং রাজনীতিবিদরা এদের কাছে গুটি কিচ্ছু না কিচ্ছু না রাজনীতিবিদরা এদের কাছে গুটি আপনি দেখেন প্রথম আলো যদি পত্রিকাটা ধরেন আপনি আজকে যখন গ্রেনেড হামলা হয়েছে ইয়ে ভাই ভাই গ্রেনেড হামলা হয়েছে পুলিশ রিপোর্ট হয় নাই পুলিশ তদন্ত নেই কিছু হয় নাই তার আগে প্রথম আলো বলে ফেললো এই গ্রেনেড হামলা করেছে তারেক জিয়া এবং খালেদা প্রথম আলোতে কিভাবে এই কথাটা সে কিভাবে লিখলো পুলিশ রিপোর্ট তো হয় নাই তদন্ত হয় নাই কিছুই হয় নাই বলে ফেলছে সেই কথাটা কি আজকে আমাদের সম্মানিত বিএনপির যে চেয়ারম্যান তারেক রহমান সাহেবের মনে আছে নিশ্চয়ই নিশ্চয়ই থাকবে থাকবে না কেন কিন্তু আমি তো দেখলাম প্রথম আলো যে ওয়েলিংটা তাদেরকে শুরু করছে এটা যেভাবে অ্যাকসেপ্ট করছে আমি জানি না আমি বিরোধিতা করছি না আমি সিনারিও তারেক রহমান আসছে তার আশা রাগ পর্যন্ত এবং সে যখন দেশ ছেড়ে চলে গেল এই মাঝখানের সময়টায় কোন পত্রিকায় তারে নিয়ে কোনো নিউজ হয়েছিল সে দলটাকে কিভাবে টিকায় রাখছে কিভাবে হট এভার ইট ইস থাকলো কেন নিষেধাজ্ঞা সেই রাজনীতিবিদরা কোথায় ছিল সমস্ত বিএনপির লোক তো এক তারেক রহমান ছাড়া সব তো এই দেশে ছিল এইবার আসেন ওই যে যেদিকে পাল হাওয়া সেটা বলছি যেই বিজনেস কমিউনিটি তার খালেদা আর হাসিনার কাছে গিয়ে বলছিল পতনের আগে আগে করে তিন মাস ব্যবসা করবো না মাননীয় নেত্রী কিন্তু আপনার সাথে আমরা আসি সেই লোকগুলো আবার যাচ্ছে কাছে দেখা করতে যাওয়াটা অপরাধ না আমি বলছি এই যে সেক্টরটা বিজনেস কমিউনিটি মিডিয়া আপনি মিডিয়া দেখেন আজকে ব্যবসার সাথে দেখা করেছিল আমি সেটাই তো বলতেছি পাল বললেন এই যে মিডিয়া এখন যে কথাবার্তাগুলো বলতেছে মিডিয়া আপনি বলেন তো বিএনপির বিরুদ্ধে বা তারেক রমানের বিরুদ্ধে কোন সমালোচনামূলক কোন নিউজ আপনাদের কাছে আছে উনি কি করলো এসে বললো আমি কি বললাম দ্যাট ইস ইম মেটেরিয়াল কিন্তু কিছু ঘটেছে যে আমি ঘটেছে কি নাই যদি বলেন তাহলে আমি আপনাকে বলি এক উনি বলছেন না আই হ্যাভ এ প্ল্যান আপনাকে একবার লিখছেন প্ল্যানটা জানতে চাই বা জনগণ জানতে চায় কথার কথা বলছি আপনি লেখেন নাই দুই নম্বর উনি আসার আগে বলছিলেন আমার আসাটার সিদ্ধান্ত আমার একা নয় এবং আমি কেন আসতে পারতেছি না এবং সেটা বলার জন্য আমার অবরেতে সুযোগ নাই এই দুইটা প্রশ্নকে রেস করা হয়েছে কথার কথা বলছি পারবেন না এটার মানে এই না যে আমি বিরোধী আমি বলছি যে আপনি ফ্রিডম অফ স্পিচ বলতে যা বোঝায় আমরা রিভার্স হয়ে গেলাম কেন যে ফ্রিডম অফ স্পিচ কিন্তু বাংলাদেশ সবসময় থাকবে আমি আপনাকে বলছি কিন্তু ফ্রিডম আফটার স্পিচ থাকে কি না সেটা আমার বিবেচ্য বিষয় সুতরাং এই কারণে আমি বলতে এখন আপনি বলছেন যেদিকে পাল যেদিকে হাওয়া এইবার আসেন এনসিপি বলছে কি বলছে সব সিট তাদেরকে দিয়ে দাও আচ্ছা আপনি আমাকে বলেন তো জুলাই অগাস্ট আন্দোলনটা যদি না হয়তো ছাব্বিশে ফেব্রুয়ারিতে কি নির্বাচন হইতো সম্ভাবনা ছিল না প্রশ্ন হইতোই না আপনি যদি শেখ না না যাইতো আপনি নির্বাচন হইতো হইতো না তাহলে যে ছেলেগুলোকে কারণে আপনি আজকে নির্বাচনের সুযোগ আমরা পাইলাম সেই ছেলেটাকে তো সরাইছে তাকে তো সবে আগলে রাখার কথা আজকে সে আর এক ধরনায় গিয়ে জোট বানাইছে ভালো কথা এই আজকে যদি এই আগস্ট বিপ্লব না হইতো তাহলে আপনি বলেন তো শেখ হাসিনা কিন্তু জিয়া রহমান সাহেবের কবরটাকে তুলে নিতে চেয়েছিল খেয়াল আছে আপনার আপনি কি মনে করেন আজকে আমাদের সম্মানিত যেমন আমি বেগম খালেদা অন্ধভক্ত জিয়া রহমান সাহেবের অন্ধভক্ত কেন জানেন দুটো কারণে উনি আমার ইস্পানি কলেজ ভিজিট করছিলেন ক্যান্টনমেন্টে রহমান সাহেব এবং বঙ্গভবনে আমার একবার দেখা হয়েছিল আর বেগম খালেদা জিয়ার সাথে আমার সুযোগ হয়েছিলো একবার ইফতার করার সেই কারণে আমি তাদের পার্সোনালিটি দেখে মুগ্ধ কিন্তু আপনি মনে করেন আজকে যদি পাঁচই অগাস্ট না হইতো আপনি কি কল্পনা করতে পারেন যে আমাদের এই একটা জানাজ এরকম হইতো আপনি যদি এইগুলো মাথায় না রাখেন আপনি বলেন বেগম খালাদা জিয়ারে যেই নির্যাতন শেখ হাসিনা করছে তারপরে সম্মান দেখালে দেখেছে যায় ইনুস সাহেব এবং এই ছাত্ররা আজকে যে দাফন যে জানাজাটা হইছে এটা টোটাল সরকার বলেন এবং বিএনপি মানে বিএনপি তো কথা আমার আপনি মানবেন আপনি তাহলে তাকে একসেপ্ট করতেছেন না কেন আমার কথাটা ওখানে কেন করছে কোথায় সে জামাতের সাথে যার জোট করতে হইল কেন

আন্দোলন করি সমালোচনা আসতেছে কি আমি যে কাজটা করব সে কাজটা আমি যেভাবেই করি না কেন এটা রাজনৈতিক সিদ্ধান্ত কিন্তু উনি করলে এটা আমার কাছে কৈফিয়র দিতে হবে কিন্তু কিংবা এটা তার অপরাধ হইছে এই এখন